টি টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসরে সবচেয়ে বড় চমক নিয়ে হাজির হয়েছে ছোট দলগুলোই। নবাগত যুক্তরাষ্ট্র পাকিস্তান ও আয়ারল্যান্ডকে ছিটকে দিয়ে সুপার এইট নিশ্চিত করেছে। অন্যদিকে নিউজিল্যান্ডকে টপকে সেরা আটে জায়গা করে নিয়েছে আফগানিস্তানও। আফগানদের যদিও ছোট দল আখ্যা দেওয়ার সুযোগ নেই, দলটিতে আছেন একাধিক তারকা ক্রিকেটার। এদিক দিয়ে কোনো তারকা ক্রিকেটার না থাকলেও পারফরমেন্স দিয়ে সাউথ আফ্রিকাকে কাঁপিয়ে দিয়েছিল নেপাল। শেষ পর্যন্ত তারা এক রানে হেরে বিশ্বকাপে আরেকটি ট্র্যাজেডির জন্ম দিয়েছে। তারা এবার গ্রুপ পর্বের শেষ ম্যাচে বাংলাদেশের বিপক্ষে মাঠে নামছে। দলটির অধিনায়ক আগেই বাংলাদেশকে হুমকি দিয়ে রেখেছেন, জানিয়ে দিয়েছেন প্রোটিয়াদের বিপক্ষে হারের বদলা নিতেই টাইগারদের বিপক্ষে মাঠে নামবে তারা। অন্যদিকে বাংলাদেশের সুপার এইট নিশ্চিত করতে এই ম্যাচে জয় পেতে হবে, জয় না পেলেও এড়াতে হবে বড় হার। এই ম্যাচে বাংলাদেশকে হারিয়ে চমক দেখাতে পারে নেপাল, এমনটাই আশঙ্কা করছেন সাবেক ভারতীয় batter Wasim Jaffer. T twenty বিশ্বকাপে বাংলাদেশের বড় কোনো সাফল্য নেই। এবার সুপার এইটে জায়গা করে নিয়ে নিজেদের ইতিহাস নতুন করে লেখার সুবর্ণ সুযোগ রয়েছে নাজমুল হোসেন শান্তর দলের। জাফর অবশ্য আশাবাদী বাংলাদেশ এই ম্যাচে ভালো খেলেই সুপার এইটে জায়গা করে নেবে। জিততে পারলে বাংলাদেশের মনোবল অনেকাংশেই বৃদ্ধি পাবে। ক্রিকইনফোর ম্যাচ প্রিভিউতে জাফর বলেছেন,
নেপাল বাংলাদেশকে আপসেট করে দিতে পারে। বাংলাদেশের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে সুপার এইটে যাওয়ার। এখন পর্যন্ত তারা অনেক ভালো খেলেছে, মাত্র একটি ম্যাচ হেরেছে, সেটিও আম্পায়ারের বিতর্কিত লেগ বাই সিদ্ধান্তের কারণে। তাই এই লড়াইটা অনেক গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য, কারণ আমরা আগেও দেখেছি আইসিসির টুর্নামেন্টগুলোতে বাংলাদেশ এখন অবধি খুব ভালো কিছু করতে পারেনি। সুপার এইটে এলে তাদের মনোবল অনেকাংশেই বৃদ্ধি পাবে।
বিশ্বকাপ জুড়ে দারুণ অধিনায়কত্ব দিয়ে নজর কেড়েছেন শান্ত। টপ অর্ডারে দিন দিন দলের বোঝা হয়ে উঠছেন এই বাহাতি ব্যাটার। সুপার এইটের আগে নেপালের বিপক্ষে শান্ত ফর্মে ফিরলে দল হিসেবে বাংলাদেশ দলও হবে চাঙ্গা। জাফর মনে করেন শান্তর ধারাবাহিক পারফরমেন্সের কারণেই তাকে অধিনায়কত্ব দেওয়া হয়েছে। বিশেষ করে সাকিব আল হাসানের নেতৃত্ব দিতে অনাগ্রহ মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটার হিসেবে দলের চাহিদা পূরণ করছেন, তাই বাড়তি দায়িত্ব দিয়ে তাকে চাপে ফেলারও কোনো সুযোগ নেই। সব মিলিয়ে শান্তর প্রতিভা নিয়ে কোনো সন্দেহ নেই জাফরের। তবে ফর্ম নিয়ে তিনি তুলেছেন প্রশ্ন। জাফর বলেছেন,
গত বছর সে টি টোয়েন্টিতে ভালো ফর্মে ছিল। সে তিন ফরম্যাটেরই ক্রিকেটার। টেস্ট এবং ওডিআইতে সে অনেক ভালো খেলে, কিন্তু এই ফরম্যাটে নিজেকে সেভাবে গড়ে তুলতে পারেনি। কিন্তু আমরা যদি বিপিএল, গত বছরের সব টি টোয়েন্টি সিরিজ এবং গত বিশ্বকাপ নিয়ে কথা বলি, সেগুলোতে শান্তর পারফরমেন্স কিন্তু খারাপ না। সেটা ভেবেই হয়তো তাকে অধিনায়কের দায়িত্ব দেয়া হয়েছে। সাকিব অধিনায়কত্ব করতে চায় না। মাহমুদুল্লাহ এমন একটা স্টেজে মাহমুদুল্লাহ এমন একটা স্টেজে যে তাকে দায়িত্ব দেয়া যাবে না। তাই তিন ফরম্যাটেই শান্তকে অধিনায়কের দায়িত্ব দেয়া হয়েছে। এখনও পর্যন্ত টি টোয়েন্টিতে সে ভালো করছে না, কিন্তু তার প্রতিভা আছে।
বাংলাদেশের সুপার এইটে ওঠার ভাগ্য নিজেদের হাতেই। নেপালকে হারালে কোনো সমীকরণের দিকেই তাকাতে হবে না টাইগারদের। বৃষ্টির কারণে ম্যাচ পরিত্যক্ত হলে কোনো হিসেব নিকেশ ছাড়াই সুপার এইটে যাবে বাংলাদেশ। নেপাল বাংলাদেশকে হারিয়ে দিলে সেন্ট লুসিয়ায় শ্রীলঙ্কার বিপক্ষে জয় পেতেই হবে ডাচদের, সেটাও হতে হবে বড় ব্যবধানে। এমনটা হলেই তারা রান রেটে এগিয়ে থেকে সুপার এইটে যাবে। বাংলাদেশ অবশ্য চাইবে কোনো হিসেব নিকেশে না গিয়ে সরাসরি পরের পর্বে খেলতে। Syed Sami, Cricfrenzy.